Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বেজে গেছে সকাল 7:30। আজকে 6টার সময় ঘুম থেকে উঠেছি। তো বাড়ির কাজকর্ম সারা হয়ে গেছে, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে রেডি হয়ে গেছি টিউশন যাবো বলে। আর আজকে যেহেতু একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, তো তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। তো বাপিমাকে চা বানিয়ে দিয়েছিলাম, বাপিমায়ের চাও খাওয়া হয়ে গেছে। আর কিন্তু আমি এখন একটু মুড়িটা খাবো, খেয়ে দিয়ে তারপরে যাবো পড়তে। তো চলো রান্নাঘরের দিকে যাই। আর কালকে রাত্রিতে পেঁয়াজি ভেজেছিলাম, তো সেটাই কিছুটা রেখে দিয়েছিলাম, জানি যে সকালবেলা খাওয়া হয়ে যাবে, তো সেটাই নিয়ে নিই। তো সকালে গিয়েছিলাম পড়তে, এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর বাইরে রোদের কারণে এত রোদ ছিল যে মাথাটা খুব যন্ত্রণা করছিল। এখন ঘুম থেকে উঠলাম। তো আমার যে জায়ের ছেলে আছে ভাইপো, তাকে দিয়ে ওষুধটা আনতে পাঠালাম, স্যারিডন পাড়ার দোকানেই পাওয়া যায়। তো সেটাই এনে দিয়েছে। আর প্রচণ্ডভাবে মাথা যন্ত্রণা করছে একদম। তো চলো, আর সন্ধে হয়ে এসেছে, সন্ধেটাও দিতে হবে। দেখা যাক, এবার কাজ করি কিছু।
দেখো আমি চলে এসেছি সন্ধ্যাবেলায় রান্নাঘরে, সন্ধ্যা টন্ধা দিয়ে দিয়েছি আগে, তারপর এখানে চা করতে বসিয়ে দিয়েছি। আর দেখছি কৌটোর মধ্যে দুধটা শেষ হয়ে গেছে, এক কৌটো করে দুধ ভরে রাখি আর কি, আমুল দুধটা। তো সেটা হয়তো 5-6 দিন চলে, তারপরে আবারও ভরতে হয়, তো সেই জন্য ভরে নিলাম। আর অন্যদিকে দেখো ভাবলাম আজকে একটু চাউমিন বানাবো, তো সেই জন্য দেখো আমি একটু জল গরম করতে দিয়েছি, তাতে একটু রিফাইন তেল, নুন, হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি চাউমিনটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো চা আরে আগে খেয়ে নেব, তারপরে চাউমিনটা করব, সন্ধ্যাবেলায় টিফিনের মতো খাবো। তো অনেক দিন করা হয় না, আর আমার না চাউমিন খেতে বেশ ভালো লাগে। তো যদি বলা যায় যে ফাস্ট ফুডের মধ্যে কী ভালো লাগে, তো আমি বলবো তো আমার চাউমিনই ভালো লাগে। তো সেটাই, তাই জন্য না একটু কদিন ছাড়া ছাড়া আমি চাউমিনটাই বানাই, ওটা বানিয়ে নেব। আর এদিকে দেখো চাটা আমার কমপ্লিট হয়ে গেছে, তো বাপিমাকে এবার চাটা দিয়ে দেবো। আর যেহেতু খুব গরম পড়ে গেছে, তাই সন্ধ্যের দিক করে আমি আর চাটা খাচ্ছি না, শুধু মা বাপির জন্যই বানিয়ে নিয়েছি। আর তারপরে দেখো এইদিকে আমি আলুটা কুচিয়ে রেখেছিলাম, তো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাই এখন আমি ভেজে নিচ্ছি আর কি। আর এইদিকে দেখো ক্যাপসিকামটা অনেক দিন ধরে পড়েছিল বাড়িতে, তো নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম কি করে নিই। বিনসটাও কেটে নিয়েছি, পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি। আর এদিকে চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে। আর আমি একটু গোলমরিচটা এখান থেকে নিয়ে নিচ্ছি, তো গোলমরিচ দিয়ে আর সয়া সস আছে যেহেতু, তো সয়া সসটা দিয়ে আজকে চাউমিনটা বানাবো একটু অন্যরকমভাবে। তো চলো বানিয়ে নিই এটা। আর বানানো আমার হয়ে গেছে, আর এখন আমি খেতে বসে গেছি। তো বাপিমাকে আগে দিয়ে দিয়েছি, বাপিমাও খাচ্ছে, আর আমি আমার রুমে নিয়ে চলে এসেছি।
তো চলো এটা এখন খেয়ে নিই। আর তারপরে দেখো এখানে আমি চলে এসেছিলাম আবারও রান্নাঘরে। তো ডাল শেষ হয়ে গিয়েছিলো, বাপি নিয়ে এসেছে মুসুর ডাল। যেহেতু গরমকাল পাতলা করে মুসুর ডালটা বেশ খাওয়া হয় দুপুরবেলা আর কি, আর তা না হলে ঝোল ভাত, এটাই তো এখন চলবে। সেই জন্য দেখো ডালটা বাপি নিয়ে এসেছে, সেটাই ভাবলাম যে তাহলে আমি কৌটোর মধ্যে ভরে রাখি, প্লাস্টিকের মধ্যে থাকবে, রোজ রোজ নেব, তাহলে যেহেতু সময় আছে সেরকম কোনো কাজ নেই, তাহলে আমি কৌটোর মধ্যেই ভরে রাখি। তো সেটাই এখন আমি করছিলাম। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন দেখো রাত্রির বেলা, আর আমি এখানে বাপি মায়ের তো অনেকটা আগেই খাওয়া হয়ে গেছে, এখন মনে হয় 11:30 মতো বাজে, 10:30টার বেশি হয়ে গেছে, 11টা 11:30 বাজে। আর এখানে আমি ভাত খাচ্ছি, জল ঢালা ভাত, সাথে নিয়েছিলাম আলু ভাজা। তো ঠান্ডা ঠান্ডা ভাত খেতে বেশ ভালো লাগে, শরীরটাও ঠান্ডা থাকে আর কি, সেই জন্য।
তো এখন বেজে গেছে রাত্রি 11:30, আর আমার খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। তো বেশ কিছু জিনিসপত্র ও নতুন জামা কাপড় কেনা হয়েছে, তো সেগুলোই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এসেছিলো আমার ননদ, ননদ আমাকে একটা শাড়ি দিয়েছে আর একটা নুপুর দিয়েছে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কদিন ধরে তো দিদি আরে আসায় একটু ব্যস্ত ছিলাম, কাজকর্ম করতে করতে বা ওদের সাথে গল্প করতে করতে সময় চলে গেছিলো, সেইভাবে তো ডেলি ব্লগ শেয়ারও করা হয়নি। আজকে তোমাদের সাথে সেটাই একটু শেয়ার করে দিই। এই যে দেখছো, দিয়েছে আমাকে এই নূপুরটা, এই যে। তো এটা রূপোর নয়, কিন্তু হচ্ছে বেশ সুন্দর ঝুমকো দেওয়া আছে অনেকগুলো। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও। তারপরে হচ্ছে এই শাড়িটা, আমি আর প্যাকেট খুলছি না। এই হচ্ছে শাড়িটা, যেটা হচ্ছে অনেকবার খোলা হয়েছে, ভাগ্নিও একবার পরেছিল, তো তাই এখন রাত্রিটা তো যেহেতু হয়ে গেছে আর ভাঁজ টাজ খুলবো না। এই হচ্ছে একটা শাড়িটা, তো খুলেই ফেললাম। এই হচ্ছে যাচ্ছে শাড়িটা। তো কেমন শাড়িটা অবশ্যই একটু আমাকে জানিও। আর শাড়িটা সিল্কের শাড়ি, দিদিদের ওইদিকে এইরকম শাড়ি সবাই পরে, বউরা আর কি। নর্মালি তো দিদিরা সবসময় চুড়িদারই বেশি পরে, আর শাড়িটা খুব কম পরে, ওকেশন পারপাসে পরে। আর এই যাচ্ছে শাড়িটা, দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আমার শ্বশুর মশাই আমাকে হচ্ছে পয়লা বৈশাখে পরার জন্য একটা শাড়ি গিফট করেছে, তো সেটাই দেখাচ্ছি। এই যে শাড়িটা, অবশ্যই পরবো যে কোনো সময় একদিন। আর আমার মামা শ্বশুর আর মামা শাশুড়ি এসেছিলো একবার, তো গত ফাল্গুন মাসে এসেছিলো, এই বছর ফাল্গুন মাসে নয়। তো তারা আমাকে একটা শাড়ি দিয়েছিল, তো সেটা এখনও পরা হয়নি। ভাবছি এই বছর পয়লা বৈশাখে সেই শাড়িটাই পরে নেবো, আর বাপের দেওয়া শাড়িটা রেখে দেবো, সেটা পরের বছর পরবো বা পরে কখনো একদিন পরে নেবো। তো এইটা হচ্ছে সেই শাড়িটা। তো মামি শাশুড়ি আর বেঁচে নেই, আমাদের বাড়ি এসেছিলেন, তার কয়েক মাস পরেই তিনি মারা গেছেন। তার দেওয়া শাড়িটা আমার কাছে থেকে যাবে, সেটাই পরবো। এই যে শাড়িটা।
আর আমার মা কিনে দিয়েছে আমাকে একটা নাইটি। তো বাবার বাড়িতে গিয়েছিলাম, মা কিনে রেখেছিল নাইটিটা গরমকালে পরার জন্য, সেটাই আমি নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে বাটি প্রিন্টের নাইটিটা। এই যে দেখালাম। আর আমি কিনেছিলাম চৈত্র সেলে গিয়েছিলাম, তো এবছর সেরকম কোনো সেল ছিল না, তবুও হচ্ছে গিয়েছিলাম বন্ধুদের সাথে, সেখান থেকে তিনটে কুর্তি কিনেছি, মাকে দিয়ে দিয়েছিলাম সেলাই করতে। তো দুটো কুর্তি এখন আমার কাছে আছে, সেলাই করে মা পাঠিয়ে দিয়েছে, তো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। এই যে একটা কুর্তি, যে হাতার কাছে এরকম করা, প্রিন্ট করা আর কি, প্রিন্টেড কুর্তি, আর বুকের কাছটাতে একটু কাজ করা আছে। তো কেমন হয়েছে একটু জানিও আমাকে কমেন্ট করে। আর একটা কুর্তি, এই যে কুর্তিটা হাতার কাছে কাজ করা আছে একটু নেটের, আর বুকের কাছে নেটের কাজ করা। তো এই ছিল আমার টুকটাক কেনাকাটা। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।